Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, বাধ্যতা বোঝাতে বাক্যে have to এবং has to কে কীভাবে ব্যবহার করতে হয় তা আজকের ক্লাসে আমরা জেনে নেব বিস্তারিতভাবে। ফলে যখন স্পোকেন ইংলিশে কথা বলবো তখন কিন্তু এই ধরনের বাক্য আমরা নিজেরাই তৈরি করে কনভারসেশন কন্টিনিউ করতে পারবো। তো চলুন বন্ধুরা, আজকের ক্লাসে আমাকে এই কাজ করতে হবে। দেখুন, করতে হবে, যেতে হবে, কিনতে হবে, মানে বাধ্যতা, একটা কম্পালশন যে আমাকে এটা করতে হবেই। আমার ইচ্ছে করছে না তাও আমাকে কিনতে হবে, আমার ইচ্ছে করছে না তাও আমাকে এই কাজটা করতে হবে, আমার নির্দিষ্ট সেই জায়গাটায় যেতে ইচ্ছে করছে না তবু আমাকে সেখানে জোর করে হলেও যেতে হবে, নিজের ইচ্ছের বিরুদ্ধে হলেও যেতে হবে। এই যে যে বাধ্যতা বা কম্পালশন, এই কম্পালশন বা বাধ্যতা বোঝাতে যে বাক্যগুলো তৈরি করতে হয় তার কিছুটা প্যাটার্ন থাকে। প্যাটার্ন হচ্ছে, দেখুন আমরা যে কোনো বাক্যই রচনা করি না কেন, বাক্য তৈরি করি না কেন, তাকে কিন্তু আমাদেরকে ফলো করতে হবে S plus V plus O. S plus V plus O মানে কি? এস তে হচ্ছে সাবজেক্ট বা কর্তা, ভি তে ভার্ব বা ক্রিয়া, ও তে অবজেক্ট বা কর্ম। তাহলে বাংলায় হচ্ছে কর্তা, ক্রিয়া, কর্ম। ইংলিশে বলছি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। সংক্ষেপে হলো এস ভি ও। তাহলে S V O pattern follow করেই বাক্যগুলো হচ্ছে, কিন্তু তার সঙ্গে সাহায্যকারী ভার্ব have to বা has to কে আমাদের আনতে হচ্ছে। দেখুন, আমাকে এই কাজ করতে হবে, করতে হবে মানে আমার ভালো লাগলেও করতে হবে, আমার খারাপ লাগলেও করতে হবে, করাটা মাস্ট, তাতে মন লাগুক বা না লাগুক। তাহলে এখানে কি হবে ইংলিশে? I have to do. দেখুন এই ডুটা হচ্ছে, এই যে বলেছি আই হচ্ছে সাবজেক্ট, I হলো সাবজেক্ট বা কর্তা, আর ডু হচ্ছে ভার্ব, do হলো ভার্ব। আমি তলায় লিখেও দিই তাহলে বুঝতে সুবিধা হবে। সাবজেক্ট, ভার্ব, আর this work হচ্ছে অবজেক্ট। তাহলে কি হলো? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কর্তা, ক্রিয়া, কর্ম। এই প্যাটার্নটাই রয়েছে। দেখুন পৃথিবীতে যত বাক্য তৈরি করি না কেন, মানে ইংলিশ বাক্যর কথা বলছি, সেই বাক্যগুলো কিন্তু আমাকে এসভিও প্যাটার্ন ফলো করেই করতে হবে। তার মাঝে আমাকে নতুন শব্দ অ্যাড করতে হতে পারে, যেমন এখানে have to, এই have to কিন্তু সাহায্যকারী ভার্ব। মূল ভার্ব হচ্ছে, এখানে দুটো ভার্ব রয়েছে, একটা হচ্ছে have to, এটাকে বলা হবে সাহায্যকারী ভার্ব। আমি সংক্ষেপে লিখে দিই এইচ ভি, এইচ ভি মানে সাহায্যকারী ভার্ব, এইচ তে হেল্পিং, ভি তে ভার্ব। আর এটা হচ্ছে, এটার তলায় ভার্ব লিখেছি ঠিকই, কিন্তু এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এটা হচ্ছে মেইন ভার্ব। আমি প্রিন্সিপাল বা মেইন কথাটা লিখে দিই, মেইন ভার্ব অর্থাৎ মূল ভার্ব। এটাকে আগে কেউ কেউ ইয়ে ভার্বও বলতে পারে, প্রিন্সিপাল ভার্বও বলতে পারে।
দেখুন, সাবজেক্ট আর এই মেইন ভার্ব আর হেল্পিং ভার্ব যাই বলুন, এটা হলো আসলে অ্যাকচুয়ালি ভার্ব। আমি এই দুটোর তলায় দাগ দিয়ে এটা অ্যাকচুয়ালি হলো ভার্ব। ভার্বটাকে আমি হেল্পিং ভার্ব বলছি একটা, মেইন ভার্ব বলছি একটা। তাহলে সাবজেক্ট গেল, ভার্ব গেল, অবজেক্টও গেল। তার মানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এস ভি ও এই প্যাটার্নটাই ফলো করলাম, কিন্তু মূল ভার্বের আগে, মূল ভার্ব হচ্ছে ডু, এই ডু এর আগে আমাকে শুধুমাত্র have to কথাটা বসাতে হলো। তাহলে কি হবে? আমাকে এই কাজ করতে হবে, I have to do the work বা I have to do this work. তাহলে বোঝাতে পারলাম নিশ্চয়ই, have to হচ্ছে সাহায্যকারী ভার্ব আর মূল ভার্ব হচ্ছে ডু. তারপরে দেখুন, তোমাকে সেখানে যেতে হবে, তোমাকে সেখানে যেতে হবে, এই যে যেতে হবে বাধ্যতা, যেতে হবে, খেতে হবে, ওই যে বাধ্যতা বোঝাচ্ছে। তাহলে এখানে have to go, এখানে কি রয়েছে? Have to go, এই যে যেতে হবে, এই গোটা হচ্ছে মূল ভার্ব আর have to হচ্ছে সাহায্যকারী ভার্ব। হ্যাভটা হলো সাহায্যকারী ভার্ব, তার সঙ্গে টু প্রিপোজিশন যোগ করে একটা সেন্স এনেছি। সেন্সটা কি? বাধ্যতা, আমাকে যেতেই হবে। মানে এখানে বলেছে তোমাকে সেখানে যেতে হবে, অর্থাৎ ইউ মানে তুমি, have to go মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে you have to go there এর মানেটা কি বোঝাচ্ছে, একটা বাধ্যতা, একটা ইন্টারনাল একটা কম্পালশন বোঝাচ্ছে। তারপরে দেখুন, রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে। দেখুন প্রচুর ঠান্ডা পড়েছে, সোয়েটার কিনতে হবে, আমাদের অনেককেই কিনতে হয়, রিম্পাকেও কিনতে হবে। রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে। এখানে দেখুন কিনতে হবেটা বাধ্যতা বোঝাচ্ছে, মানে কি এত শীত পড়েছে যে সোয়েটারটা না কিনলে দুদিন পরে যে কিনবো তার উপায় নেই, মানে ইমিডিয়েট কিনতে হবে। তারপরে এইটাকে যখন আমি ইংলিশ করব তখন কি হবে? Rimpa has to buy. দেখুন এখানে কিন্তু একটা কথা বলার আছে যে কোথায় has to কোথায় have to বসবে, সেটা হলে ফার্স্ট পার্সন অর্থাৎ আমি, আমরা, I, we first person, আর তুমি তোমরা অর্থাৎ ইউ, ইউ মানে তুমিও বোঝায়, ইউ মানে তোমরাও বোঝায়। ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে have to বসবে, থার্ড পার্সনের ক্ষেত্রে কিন্তু has to বসবে। আমি কিন্তু ইচ্ছে করে তিনটে বাক্য দিয়েছি। প্রথমটা কিন্তু ফার্স্ট পার্সন, I the I হচ্ছে ফার্স্ট পার্সন, you হচ্ছে সেকেন্ড পার্সন, আর থার্ড পার্সন হচ্ছে রিম্পা, অর্থাৎ যে কোনো নাম, পৃথিবীর যে কোনো নাম। তাহলে রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে, এখানে কিন্তু প্রশ্ন হতে পারে যে রিম্পা have to হলো না কেন? হবে না তো, কারণ রিম্পা হলো থার্ড পার্সন, তাই have টুর পরিবর্তে এখানে has to বসাতে হবে। তাহলে রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে, বাই মানে কেনা, তাহলে Rimpa has to buy, buy মানে কেনা, এ সোয়েটার মানে একটা সোয়েটার। আর এখানে আমি বলেই দিয়েছি প্রথম বাক্যে যে বাইটা হচ্ছে মূল ভার্ব আর হ্যাজ has to হচ্ছে সাহায্যকারী হিসেবে বসলো। এইবার এই বাক্যগুলো তো হ্যাঁ বোধক বাক্য, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁ বোধক বাক্য। এই বাক্যগুলোর না বোধক যদি করে দিই, আমার মনে হলো হ্যাঁ বোধক যখন শেখাচ্ছি তো একই সঙ্গে কিন্তু না বোধক বাক্যগুলো শেখানো প্রয়োজন, তাই আমি করে দিয়েছি। দেখুন, আমাকে এই কাজ করতে হবে, এর না বোধক কি হবে? আমাকে এই কাজ করতে হবে না, বা আমার এই কাজটা করার দরকার নেই। তাহলে সেই সেন্সটা কি হবে? আমাকে এই কাজ করতে হবে না। দেখুন, আমাকে এই কাজ করতে হবে আমি একদম পাশাপাশি রেখেছি, তাহলে কিন্তু বুঝতে সুবিধে হবে। আমাকে এই কাজ করতে হবে এর না বোধক হচ্ছে, আমি এর নেগেটিভ কিছু লিখিনি, শুধু মুখেই বলে দিচ্ছি, আমাকে এই কাজ করতে হবে না। না মানেই না বোধক। যে বাক্যের ভেতরে না কথাটা থাকবে, বাংলায় না এবং ইংলিশে নট বা নো, ইংলিশ বাক্যের ভিতর যদি নট বা নো থাকে তাহলে কিন্তু সেটা না বোধক বাক্য, অর্থাৎ negative sentence. আর বাংলায় যদি না কথাটা থাকে তাহলেই ধরে নিতে হবে এটা হচ্ছে না বোধক বা নঞর্থক সেন্টেন্স। তাহলে কি হবে? I do not have to do this work. দেখুন, একটা ভালো করে লক্ষ্য করার বিষয়, এখানে ছিল এই ডু নটটাকে আমি যদি আঙুল দিয়ে চেপে রাখি, ধরুন ডু নটটা এখানে নেই, ডু নটটা এখানে নেই, তাহলে I have to do the do this work করেছি। এখানে আমি যদি মনে মনে ধরে নিই যে এখানে হচ্ছে আই, তাহলে তো পুরো বাক্য ধরুন না নেই, আমাকে এই কাজ আমাকে এই কাজ করতে হবে না, এই নাটা নেই, শুধু আমাকে কাজ করতে হবে রয়েছে, হ্যাঁ বোধক, I have to do this work. এর সঙ্গে শুধু অনেকে কি করে, আমার স্টুডেন্ট যারা, তারা কি করে, শুধু নটটা বসিয়ে দেয়। শুধু কি বসিয়ে দেয় বলুন তো? নট বসিয়ে দেয়, I not have to do this work. কিন্তু এটা মনে রাখতে হবে, I not have to do this work, কিন্তু মনে রাখতে হবে যে না বোধক বাক্যে নট কখনো একা বসে না। এটা কিন্তু খুব, মানে আমি প্রচুর ভালো ভালো স্টুডেন্ট পেয়েছি যারা প্রচুর দু তিন পেজ একদম টানা বানিয়ে লিখছে, কিন্তু এই ভুলটা করে। কি ভুল করে তারা? হচ্ছে শুধু নটকে বসিয়ে দেয়, না মানে নট বসিয়ে দিল। কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে নটটা কখনো একা আসে না, সঙ্গে কাকে নিয়ে আসে? ডু. সাহায্যকারী do verb ছাড়া নট কিন্তু একা আসতে পারে না। তাহলে কি হবে? I do not have to do this work. কি হবে? এই not do নটটা যোগ হলো। দেখুন, আমাকে করতে হবে না বা আমাকে এই কাজ করতে হবে না মানে আমার এই কাজটা করার দরকার নেই, তাই do not have to do this work. তোমাকে সেখানে যেতে হবে না। তোমাকে ধরুন মা বলছে বাচ্চাকে যে তোমাকে সেখানে যেতে হবে না, রেগে মেগে বলছে তোমাকে, এই তোকে সেখানে তুই ওখানে যাবি না, ওখানে তোর যাওয়ার দরকার নেই। এই তোমাকে সেখানে যেতে হবে না বা তোর ওখানে যাওয়ার দরকার নেই, এই দুটো কিন্তু একই ধরনের বাক্য। কি বললাম? তোর ওখানে যাওয়ার দরকার নেই বা তোমাকে সেখানে যেতে হবে না, এই দুটো কিন্তু এক ধরনের বাক্য। দেখুন, you do not, এই যে বসেছে, শুধু ডু নটটা বসিয়ে দিতে হবে।
You do not have to go there. You do not have to go there. You মানে তোকে বা তোমাকে, do not have to go মানে যেতে হবে না, দেয়ার মানে সেখানে। তারপরে পরের বাক্য বলছে দেখুন, রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে। রিম্পাকে একটা সোয়েটার কিনতে হবে। এই বাক্যটাকে যখন আমি নেগেটিভ করব তখন হয়ে যাবে রিম্পার সোয়েটার কেনার দরকার নেই। রিম্পার সোয়েটার কেনার দরকার নেই। তাহলে কি হবে? এবার দেখুন এখানে বসেছে do not. লক্ষ্য করার বিষয় যে এটা ফার্স্ট পার্সন, এটা সেকেন্ড পার্সন। ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে কিন্তু do not বসেছে, কিন্তু থার্ড পার্সনের ক্ষেত্রে ডাজ not বসলো, লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তাহলে রিম্পার সোয়েটার কেনার দরকার নেই বা রিম্পাকে সোয়েটার কিনতে হবে না, এই বাক্যটা ইংলিশে কি হবে? Rimpa does not have to buy. Rimpa does not have to buy. রিম্পাকে কিনতে হবে না। কি কিনতে হবে না? এ সোয়েটার, একটা সোয়েটার কেনার দরকার নেই বা রিম্পাকে সোয়েটার কিনতে হবে না। তো এই বাক্যগুলো দেখলেন। প্রথমে হচ্ছে বাক্য কি করে তৈরি করতে হয় বললাম, S plus V plus O, এই প্যাটার্ন ফলো করে বাক্য তৈরি করতে হয়। কিন্তু যখন বাধ্যতা বোঝায় তখন এই বাক্যের ভেতরে কিছু শব্দ যোগ করতে হয়, যেমন have to অথবা has to. ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের ক্ষেত্রে have to বসবে, থার্ড পার্সনের ক্ষেত্রে has to বসবে। আর না বোধক বাক্যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সনের পরে do not do not do not sorry do not কথাটা আনতে হবে, কিন্তু থার্ড পার্সনের ক্ষেত্রে do not আনলে চলবে না। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ডাজ not বসাবো, অর্থাৎ ডাজ not বসানোই নিয়ম। এই ধরনের আরো কিছু বাক্য যদি আমি এক্সপ্লেন করি তাহলে কিন্তু এই জাতীয় বাক্য আরো বেশি ভালোভাবে তৈরি করতে পারবো। রিতার একটা বই কিনতে হবে, বাধ্যতা, বইটা কিনতেই হবে। দেখুন, রিতার একটা বই কিনতে হবে, Rita has to buy a book. ওই যে আগে বাক্যে বলেইছি কিনতে হবে, আর এখানে ইংলিশে সেটা হচ্ছে has to by. রিতার পরে has to বসবে ন্যাচারালি। এবার প্রশ্ন হতে পারে যে রিতার বইটা কেনার দরকার নেই, এই বাংলাটা কেন হলো? রিতার একটা বই কিনতে হবে না বা রিতার বইটা দরকার নেই, সেন্সের দিক থেকে এক, দুটো আলাদা বাক্য হতে পারে কিন্তু এদের সেন্স এক। তাহলে রিতার বইটা কেনার দরকার নেই, এর ইংলিশটা কি? এর ইংলিশটা হলো রিতা ডাজ not. এবার এবার ডাজ not হলো কেন, do not কেন হলো না? এরকম যদি বাচ্চারা আমাকে অনেকে প্রশ্ন করে যে do not কেন হলো না, ডাজ not কেন হয়েছে? রিচা রিতা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই রিতার পরে do not হলো না, হলো ডাজ not. তাহলে Rita does not have to buy the book, রিতার বইটা কেনার দরকার নেই। এই বাক্যে আরেকটাও প্রশ্ন আছে যে রিতার পরে ডাজ not হলো, কিন্তু এখানে যে লিখেছেন has to, তাহলে সেই এখানে has to হলো না কেন? এই have টুর পরিবর্তে has to হলো না কেন?
এটা একটা বলার বিষয় যে এই have to দিয়ে যে বাক্যগুলো হচ্ছে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে, সেকেন্ড পার্সনের ক্ষেত্রে এবং থার্ড পার্সনের ক্ষেত্রে, তিনটে পার্সনের ক্ষেত্রেই যখন না বোধক বা negative sentence তৈরি করব তখন কিন্তু have টুটা চেঞ্জ হবে না, আনচেঞ্জ থাকবে। চেঞ্জ এখানে হবে সাবজেক্টের পরে, সাবজেক্টের ইমিডিয়েট পরে যেটা থাকবে, অর্থাৎ সাবজেক্টের লাগোয়া যে ভার্ব থাকবে তার চেঞ্জ হবে, কিন্তু have to change হবে না। দেখুন এটা হচ্ছে থার্ড পার্সন, আমি ইচ্ছে করে দিয়েছি, এটা হচ্ছে থার্ড পার্সন, এটা হচ্ছে সেকেন্ড পার্সন, এটা হচ্ছে ফার্স্ট পার্সন। তিনটে পার্সনের ক্ষেত্রেই কিন্তু have to unchanged, have to unchanged. যা কিছু বদল ঘটছে সেটা কিন্তু এই ডাজ not, does নটটা হয়ে গেল do not, first পার্সনের ক্ষেত্রেও ডু নটই থাকলো। তাহলে পরের বাক্যটা, তোমাকে জীবনে উন্নতি করতে হবে, you have to prosper in life. ওই যে করতে হবে সেটাকে বলছি have to prosper. তারপরে তোমার জীবনে উন্নতি করার দরকার নেই। দেখুন তোমাকে জীবনে অনেক উন্নতি করতে হবে আর তোমার জীবনে উন্নতি করার দরকার নেই। এটা এই ধরুন মা বাচ্চাকে বলছে যে তোর জীবনে কোনো উন্নতি করার দরকার নেই, তুই যেরম আছিস সেরমই থাক, এরকম ভাবে বলছে। তখন কিন্তু এই দুটো বাক্যের ভেতরকার অনেক না বলা, মানে যেটুকু লিখে দিয়েছি আর অলিখিত অনেক কিছুই কিন্তু এই বাক্যের ভেতরে রয়েছে বা ইনার স্ট্রেংথ হিসেবে রয়েছে, বাক্যের ভেতরে অনেক না বলা কথা কিন্তু রয়েছে। এটা কিন্তু যারা একটুখানি মাথা খাটাবেন বুঝতে পারবেন। তাহলে কি বললো মা? বললো তোমার জীবনে উন্নতি করার দরকার নেই, রেগে মেগে বললো। তখন কি হয়ে যাবে? You do not have to prosper in life. You মানে তোমার, do not have to prosper মানে উন্নতি করতে হবে না, ইন লাইফ মানে জীবনে। তারপরের বাক্য, আমাকে প্রতিদিন হাঁটতে হবে। আমি নিজের কাছে প্রমিস করি, আমি চাইও হাঁটতে, আমি ব্যক্তিগতভাবে হাঁটিও, তাই আমাকে প্রতিদিন হাঁটতে হবে, বাধ্যতা, শীত হোক গ্রীষ্ম হোক বৃষ্টি হোক তবু আমাকে হাঁটতে হবে। তাহলে I have to walk, আমাকে হাঁটতে হবে। এবার যদি বলি আমার হাঁটার দরকার নেই বা আমাকে হাঁটতে হবে না, তখনকার কি হবে? I do not have to walk. I মানে আমার, do not have to walk মানে হাঁটতে হবে না, এভরিডে মানে প্রতিদিন। তো বন্ধুরা আমাদের এই have to নিয়ে বা has to নিয়ে, থার্ড পার্সনের ক্ষেত্রে has to, ফার্স্ট আর সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ক্ষেত্রে have to, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.